মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে বিশ্বাসঘাতক। কৌতুক শিল্পী কুণাল কামরার এই মন্তব্যে বিতর্ক শুরু হয়েছে। শিবসেনার রোষে পড়লেন কৌতুক শিল্পী। মুম্বাইয়ের খারে অভিনেতার অনুষ্ঠান স্থলে শিবসৈনিকদের তাণ্ডব। ট্রেলার মাত্র, মুম্বাইয়ের যেখানেই কৌতুক শিল্পী যাবেন শিবসেনা তাকে শিক্ষা দেবে, হুঙ্কার শিবসেনার পক্ষ থেকে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
ইতিমধ্যেই কৌতুক শিল্পীর অনুষ্ঠান স্থল ভাঙচুরের ঘটনায় 11 জনকে গ্রেফতার করেছে পুলিশ। যদিও হামলার ঘটনায় কুণাল কামরার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
एक घंटा पहले का वीडियो कभी किया बता ना, कभी किया बता, हम लोग बता कभी किया, कभी किया,
একই দিনে সিবিএসই বোর্ডের দ্বাদশের পরীক্ষা আর অন্যদিকে জয়েন্ট এন্ট্রান্স মেইন, একই দিনে দুই পরীক্ষা পড়ায় চিন্তায় পড়েছে পড়ুয়ারা। যদিও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী জানিয়েছেন, যাদের সমস্যা হবে তারা সরাসরি এনটিএ কে মেল করে জানাতে পারবে, আর সেক্ষেত্রে সেই পড়ুয়ার পরীক্ষার দিন পরিবর্তন করা হবে।
একদিকে সিবিএসই বোর্ডের দ্বাদশের পরীক্ষা, অন্যদিকে জয়েন্ট এন্ট্রান্স মেন, জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দুটো বড় পরীক্ষা। সিবিএসই বোর্ডের দ্বাদশের পরীক্ষা দিচ্ছে এমন অনেক পড়ুয়াই জয়েন্ট এন্ট্রান্স মেন পরীক্ষায় বসে, কিন্তু এবার সেখানেই তৈরি হয়েছে প্রবল দুশ্চিন্তা। কারণ একই দিনে সিবিএসইর পাশাপাশি পড়েছে জেইই মেন পরীক্ষা। গত বছর 20শে নভেম্বর সিবিএসই 2025-এর পরীক্ষাসূচি প্রকাশিত হয়। তাতে দেখা যাচ্ছে 2রা এপ্রিল সকাল 10:30 থেকে 1:30 পর্যন্ত বাংলা পরীক্ষা। আবার এ মাসের 10 তারিখ কেন্দ্রীয় পরীক্ষা নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি তাদের বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সেশন 2-এর জেইই মেন পরীক্ষাও হবে এপ্রিলের 2 তারিখ। পাশাপাশি 3, 4, 7, 8, 9 তারিখেও রয়েছে পরীক্ষা। এতেই আতান্তরে পড়েছে ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা। বিজ্ঞপ্তি পেয়ে চিন্তায় পড়েছে দমদমের শান্ত দত্ত। শ্যামরাখি না কুলরাখি অবস্থা অধ্যাপক দম্পতির এই সন্তানের।
আমাদের সিবিএসসির যে পরীক্ষা, বোর্ডের এক্সাম, সেটি বাংলা পরীক্ষা, সেটা 2 এপ্রিল পড়েছে। তো তার সাথে আমাদের জেইর মেন্স যে পরীক্ষা, সেটিও আমার এবং আমার বহু বন্ধুবান্ধবদের 2 এপ্রিলই পড়েছে। তো সেজন্য আমরা কোন পরীক্ষাটা দেব এইটা বোঝাটা আমাদের পক্ষে খুবই সমস্যার হয়ে পড়ছে। এখনও পর্যন্ত আমার কাছে সময় আছে আর একটা সপ্তাহ। এর মধ্যে যদি এর কোনো ডেটের যদি চেঞ্জ না হয়, আমাদের যে কোনো একটি পরীক্ষা দিতে হবে, আইদার সিবিএসসি বোর্ডের বা জেই।
আমি যেটা দেখলাম যে ওদের যেটা পড়াশোনার যে একটা ফ্লো ছিল, সেই ফ্লোটা হঠাৎ একদমই থেমে গেছে। মানে ওরা শুধু এইটাই নিয়েই ভেবে যাচ্ছে যে কী হবে আর কী হবে, এবং আলটিমেটলি ওদের এটা আরও বড় প্রেশার যে ওরা কোনটা অপ্ট করবে, মানে জয়েন্টটা অপ্ট করবে না মানে সিবিএসই অপ্ট করবে।
সূত্রের খবর, ভুক্তভোগী পড়ুয়াদের একাংশ এমনকি স্কুলের তরফেও মেল করে জানানো হয়েছে সমস্যার কথা। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, যাদের ক্ষেত্রে সমস্যা হবে তারা সরাসরি NTA কে মেল করে জানাতে পারবে। সেক্ষেত্রে সেই পড়ুয়ার পরীক্ষার দিন পরিবর্তন করা হবে। তবে সমস্যাটা শুধু এই রাজ্যের পরীক্ষার্থীদের এমনটা নয়। 2রা এপ্রিল বাংলার সঙ্গে পরীক্ষা রয়েছে পাঞ্জাবি, তামিল, তেলেগু, গুজরাটি সহ 28টি ভাষার। এই প্রেক্ষিতে প্রশ্ন উঠছে, এতগুলো আঞ্চলিক ভাষার পরীক্ষা যখন একদিনে, সেখানে সেই দিনই কি করে জেইই মেনের মতো আরেকটি সর্বভারতীয় পরীক্ষার দিন পড়ল? কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।